তুই, তোর মা, ওই যে তোর বোন, এরপর আরেকটা আছে না ভুটকি, শয়তান তোরা।
কি করছে তোর?
কথা কইলে আপনারা মাইরে বসবো কিন্তু।
তুমি আমার মার গায়ে হাত দিতেছো কেন?
শাশুড়ি মাশুড়ি মানবো না। এ খরে তুই বাচ্চা, হাত তো দাও ভাই কর।
আমার মাইয়েরা শেষ।
আমার শ্বশুর শাশুড়ি আসবে, ওনার বোন আর বোন জামাই আসবে, আবার ওনার নাকি কোন একটা বন্ধু আসবে।
কে?
হুম, পনেরো দিন থাকবে।
আমার শ্বশুর বাড়িতে ফোন দিই, ফোন দিয়ে আমার দেওর বাসর যেটা যা সবাই আসতে বলি। যখন মেহমান দেখবো না তখন কেউ আর আনবো না।
ঠিকই কইছো, চালু করে ফোন লাগা, খাইলে ঘরের লোকই খাও।
জীবনে কোনোদিন আমার পরিবারের লোকজনটা হাত ধুইতে পারছো? সেই যোগ্যতা হয়েছে তখন?
হুম, ফকির নিয়ে গোবর হাত ধোয়া আইবো।
ফকির নিয়ে আপনারা আমার কথা বলেন, লজ্জা শরম নাই?
তো আমরা তুমি এত কথা বলো কিসের জন্য?
জামাই কামাই বসে বসে খান।
আম্মু এই তো বসে রইছি।
কি করো? বলছিলাম কি, পূর্ণিমার জামাইয়ের কাছ থেকে আমার হাজার পাঁচেক টাকা নিয়ে দাও,
কে?
দরকার আছে।
এই ব্যাগটা নিয়ে এসো।
জামাইকে অফিসে যেতেছো?
জি আম্মা।
হ্যাঁ নো ব্যাগ।
কি খাইতেছো?
ওইটু পান খেতেছিলাম।
প্যান খাইতেছিলাম, মুখের থেকে তো বইয়ের গন্ধ বাইরে। পান খায় কারা জানো? বস্তিতে থাকে না ওরা, পান খায় খুবই। রুমের থেকে বাইর করে দিন, এরপরে পান খাওয়া দেখলে।
বলো তুমি কোন?
জামাই
জি আম্মা
একটা কথা বলতাম আর কি,
বলেন।
তোমার কাছে হাজার দশেক টাকা হবে?
হুম, হবে তো।
দাও তাইলে আমার। গুণা লাগবো
ও বাড়িতে মেহমান আসবো বুঝছেন?
এবারতে
জি, আমার আব্বা আম্মা আসবো,
কিনা?
আমার বোন আর বোন জামাই আসবো, আর আমার এক বন্ধু আসবো।
হ্যাঁ
ওই যে ওর কাছে টাকা দিয়ে গেছি বাজার করে, ওই আমার ব্লেজারের পকেটে বাজারের লিস্ট আছে, যা যা লিখছি তা আনবা।
আমি যাবো বাজারে।
তোমার আম্মা যাইবা, তুমি যাইবা।
জামাই ধরো তোমার টাকা।
টাকা লাগবে না? টাকা লাগবে না?
কোনো টাকা টাকা লাগবো না, কোনো টাকা টাকা লাগবো না, আর বাড়িতে মেহমান আসতেও পারবো না।
বাড়িতে মেহমান আসলে সমস্যা কি?
সমস্যা কি বুঝো না? সমস্যা কি?
কি সমস্যা?
তোমার বাপ মা তো গিন্ডে পিন্ডে খাইবো।
ওরা আর পনেরো দিন থাকবো।
কতদিন?
পনেরো দিন, পনেরো দিন।
এটা কি হোটেল পাইছো তুমি? হ্যাঁ, যে আইবো খাইবো যাইবো।
সালাদিয়া ছিলেন?
সাকি
সালাদিয়া হোটেল ছিলেন?
না।
এই বাড়ি হচ্ছে সালাদিয়া হোটেল।
কে?
মেহমান আসবে, থাকবে, খাবে।
কোনোভাবেই সম্ভব না।
কে আসবে?
কে আসবে তখন শোনো নেই, বাজার করে রেখো।
পারবো না আমি,
কেমনে থাকে আমিও দেখতে ছাড়মু, আমিও মোল্লা বংশের মাইয়া। শুনছস তুই আমার কথা শুনছস? একদিন দুই দিন না, পনেরো দিন বলে থাকবো।
আসক না খালি থাকাইতে আসছি পনেরো দিন।
তুমি টাকাটা দিয়ে দিলা কেন?
ও বলত মাইয়া, টাকা নিছি দশ হাজার, কতগুলো বাজার করতে হবে তোর মাথায় ইয়েছে, তারপর রান্না বান্না করতে হইব, এগুলো কি করবো? হ্যাঁ,
এই জন্য তুমি টাকাটা দিয়ে দিবা? ঝগড়া করতেছে এমনি করো, টাকাটা দেওয়া লাগবে কিন্তু আমার তো টাকাটা দরকার ছিল।
আম্মু এখন কি করবো? ওর তো চোদ্দ গুছি সবাই বাড়িতে আইতেছে।
মেজাজটাই খারাপ হয়ে যায়। কত ভালো ভাবছিলাম পোলাটারে, আসলে ভালো একটা শয়তান ভাবতাছি। আর তোর কাছে টাকা থাকলে হাজার পাঁচেক টাকা দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, তোর কাছে যে টাকা রাখছি টাকাগুলোতে
বাইরের রুমে চিল্লাচিল্লি করলো কে?
আমি করছি।
কেন?
চিল্লাইছি কি আর সাদে? আমার শ্বশুর শাশুড়ি আসবে, ওনার বোন আর বোন জামাই আসবে, আবার ওনার নাকি কোন একটা বন্ধু আসবে।
কে?
হুম, পনেরো দিন থাকবে।
মেজাজটা যা একটা খারাপ হইতেছে না। দাঁড়া এক কাজ করি, আমার শ্বশুর বাড়িতে ফোন দিব, দিয়ে আমার শ্বশুর শাশুড়ি দেওর বাসুর সবাই রানবো।
দিয়া
আইনা যখন সব রুম ব্লক করে দিব না, তখন আর চার্জ পাইব না থাকার।
ঠিক কইছিস তো। আচ্ছা ওঠ, উইঠা আমার টাকাটাতে।
চিন্তা করিস না, দেখি কেমন থাকে ওরা।
আহক খালি।
মেজাজটাই খারাপ হয়ে যায়। কারো দোষ দিয়ে তো লাভ নাই, সব দোষই হারামজাদা। দুই দিন পর পর মাথায় ভূত চাপে, শয়তান একটা।
আফা বাসায় বলে মেহমান আইতেছে।
হুম, আইতাছে।
শোন একটা কাজ করি, আমার শ্বশুর বাড়িতে ফোন দিই, ফোন দিয়ে আমার দেওর বাসুর জ্যাঠা যা সবাই আসতে বলি। যখন মেহমান দেখবো না তখন কেউ আর আনবো না।
ঠিকই কইছ, চালু করে ফোন লাগা। খাইলে ঘরের লোকই খাওক, পরের লোক খাইয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ ঠিকই কইছ, আমি ফোনটা দিয়েই সবগুলির আইন না আয়নার ভিতরে হেরে দেখামো, জামাইয়ের মাথাতে বুট ছাড়াম।
তাড়াতাড়ি জামাই, তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
হ্যাঁ, কালকে সকালে গাড়িতে উঠবেন।
কি রে, কে কথা কয় রে?
আর কে কয়? আমাকে পাড়ায়।
কালকে সকালে গাড়ি তুলবো?
হ
আয় তো শুনি কি কয়। আয় আয় আয়।
এ চল।
আচ্ছা অসুবিধা নাই। কয়জন আসতেছেন? পনেরো জন।
চিন্তা করছস, পনেরো জন, পনেরো জন তো বাড়িতে একদম মধ্যে ভরাই হেলাইবো।
আম্মা পনেরো জন লোক আসলে থাকবো কোথায়?
আরে অসুবিধা লোকাইতেছে না, এখন দেখলি ওরা যাইবো গা।
তাহলে চলো।
কত দূর এসে আয়া পড়ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। একটু ফ্রেশ হয়ে নি। সবাই কি গোল মিটিং করতেছেন নাকি?
কে সমস্যা কি তোমার?
না আমার কোনো সমস্যা নাই। এত লোকজন কোত্থেকে আসছে
খালামণির শ্বশুর বাড়ি থেকে লোকজন আসছে, ছয় সাত দিন থাকবো।
বুঝলাম না। আপনার নাম ভুলে গেলাম। আমার আব্বা আম্মা আসবো, বোন বোন জামাই আসবো, আমার এক বন্ধু আসবো, তারা পনেরো দিন থাকবো। তাহলে তারা থাকবো কই?
আমি কেমনে কমুকুই থাকবো? আমার কাছে জিজ্ঞাসা করো কেন?
তা আপনারা জিজ্ঞাসা নাকি আরেকজনের জিজ্ঞাসা নাকি?
এমনকি আমার কোলে উড়াই রাখবো? দেখো না বাসায় কোনো জায়গা নাই, পরে আসতে বললো।
পরে আসতে বললো মানে?
তারা না কালকে আসবো, তা ফোন দিয়ে আজকে বইলা দাও আরো কয়েকদিন পরে আসতে।
হ্যাঁ।
দাঁড়াই রইছো কে?
খালামণি এক কাজ করো, তোমার মেহমান আসছে না, ওনাদেরকে ওনাদের ঘরগুলো দেখাই দাও, যাও।
আর যা নাস্তা পানি বানা, রান্না কর, ভালো মন্দ রান্না করিস। আবার ফ্রিজটা ভরা মাছ মাংস আছে, সব নামাই রান্না করবি।
তুমি কিছু খাইবা?
না।
খাওয়ার মুখ আছে যে খাইব? আর বসে রইছিস কেন? তোরে কইছি না বিছানা চাদরগুলো চেঞ্জ করতে, করছস?
করবো।
কখন করবি? মেহমান তো সব চলে আইছে। শোনো, তোমার মেহমান পরে আসতে বইলো। আর শোন, মেহমান তো বেশি, তোকে রুমে ঘুমাইবো, তুই আম্মার সাথে ঘুমাইস। আর জামাই তুমি ওই যে চাস্তো ভাই আছে না, ওর সাথে ঘুমাইও, আমি কয়ে দিব না।
দাঁড়ায় রয়েছেন কেন? যান।
কই যাইব?
যাও আর চাস্তো ভাইয়ের বাসায় যাও।
কোথায় যাবো না,
তো কই যাইবা না তাকে আবার কোলে উঠে বই থাকবা?
আমি যে রুমে ঘুমাই ওই রুমে ঘুমাবো।
পাগল হয়ে গেছো? মেহমান বেশি না?
এই তুমি মাইয়া মারো।
কথা কাজ কে লিগে এদিকে
বুঝলাম না, আমার মাইয়েরা কি গরু নাকি?
তুই, তোর মা, ওই যে তোর বোন, এরপর আরেকটা আছে না ভুটকি, শয়তান তোরা।
কি করছে তোর?
কথা কইলে আপনারা মাইরে বসবো কিন্তু।
তুমি আমার মার গায়ে হাত দিতেছো কেন?
শাশুড়ি মাশুড়ি মানবো না। এই খরে তুই বাচ্চা, খাস তো দাও ভাই, কর খাস,
আমার মাইয়েরা শেষ শেষ মনে হয়।
খাস কার?
আপনি কোটিপতি না? কোটিপতি দেখে ঘর জামাই থাকে।
জামাইর বাড়ি যেতে পারো না? এবারে কি করো? গিলো যে কারটা গিলো, আমারটা গিলো।
উম অন্যটা গেলে আমার জামাই মনে হয় টাকা পাঠায় না।
আপনি কালকের থেকে মানুষের বাসায় কাজ করে তারপর দিয়া নিজে খাইবেন।
আমার আব্বা টাকা পাঠায়,
আমার কথা বল।
তোর জামাইরে মানা করিস।
তোমার বাপে
শুনছস শুনছস?
এমন করতেছো কেন?
এ খরাতির বাচ্চা, আমার মেহমান তো তোকে বাড়িতে জীবনে কোনোদিন আসবি না, জীবনে কোনোদিন আমার পরিবারের লোকজনটা হাত ধোয়াইতে পারছ, সেই যোগ্যতা হয়েছে তোকে?
হুম, ফকির গোবর হাত দোয়া আইবো তো আমরা।
ফকির নিয়ে আপনারা আমার কথা বলেন, লজ্জা শরম নাই?
তুমি এত কথা বলো কিসের জন্য?
জামাই কামাই বসে বসে খান।
থাকে ঘর জামাই আবার বড় বড় কথা।
এই থাকি তোকে কারণে, নইলে আর আগে চেন খুললে মুততে দিয়ে চলে যেতাম।
যাও গা।
আসি তো এটা।
কথা বলো কেন?
এই জামাই, তোমার বউরে মারতেছো মারো, আমার মাইকে হাত দিবা না।
কথাগুলো আপনারা মানবেন।
দেখছস?
পাগল হয়ে গেছো?
এই বিগত তিন বছরে আমার যত পয়সা খাইছেন সব বাইর করে দিবেন।
আর আপনার লাগে তো আমার আম্মু আব্বু কত কথা শুনছে এলাকায় যে মাইয়ে বিয়া দিছো, কি মাইয়ে বিয়া দিছো, ঘর জামাই থাকে।
মাইয়ার জামাই বর জামাই থাকে না, বাসা ভাড়া আমি দিই।
হুম, কথার আগে গায়ে তোলো কি লিগা? হ্যাঁ,
এই করাতির বাচ্চা, আমি তো একটু বাজায় দেখলাম আর কি, যে আমার আত্মীয় স্বজন আসলে তোরা কি করস, তোরা ছোট লোক।
ওনা বড় লোক।
এ যখন শুনছস আমার আত্মীয় স্বজন এই বাড়িতে আসবো, তোর খালা আছে না মোটাটা, কুবুদ্ধি দিয়া তার শ্বশুর বাড়ির লোকজন এই বাড়িতে আনছে, যাতে করে আমার আত্মীয় স্বজন আসলে যেন এই বাড়িতে থাকতে না পারে। কি মনে করছ?
মুখ সামলাই কথা বললো।
কথা কম কন আম্মা, আম্মা উম্মা মানুম না।
আমার বুইন্ডারে ভুটকি কয় ক,
এ আপনার দুই বোনের বাড়ি বাড়িতে কি করে?
বুইনের মাসে বুইনাইছে
কি লেগা খায়? কার কাটটা খায়?
জামাই, দুদিন খাওয়াই ঘোরাতে পারো না।
পেট কাইটটা সব খাওয়ান বাইর করে রেখে দিব।
তো তুমি কি নেশা করে রে?
আপনি নেশা করেন,
আমার মারে মারো কেন?
সবটিরে মানুষ। তোরা মায়ের খাওয়ানোর যোগ্য তো, তোরা তো ভালো মানুষের বাচ্চা না। আমার আত্মীয় স্বজন আসলে তোকে সমস্যা কি? তোকে খাইবো? আপনার বাসায় থাকবো? আপনার বাসা ভাড়া দেন, আপনার বাসা ভাড়া দেন।
তোমার জাত গোষ্ঠী বাসা পাড়া দেয়।
তোকে মতি গতি আমি বুঝে ফেলেছি তো। এই যে আমি এক্ষণ বাসার থেকে চলে যাইতেছি,
আলহামদুলিল্লাহ,
বাসা ভাড়া আমি বাড়ি এলারে বলে দিছি, তোরা দিবি এখন থেকে, আমার জানার দরকার নেই।
আমি কই পামু?
আমি চলে যাবো একটু পরে।
যান, যা ওই যে রাস্তা রাস্তা যায় ভিক্ষা করে খাইবেন। আমি আব্বারে ফোন দিয়ে সব কয়ে দিছি, আব্বা কইছে ঘাট ধরে বাসাতে বের করে দিতে।
এত পণ্ডিতি করো কে?
আমার কথা বলেন আপনি,
খালি জামাই দেখে কিছু কইলাম না,
আপনি আমার কিচ্ছু করতে পারবেন না,
নাহলে কথায় কথায় গায়ে হাত তুলতাম।
আমি চলে যাইতেছি। কারণ আমার আত্মীয় স্বজন তো জীবন আমি বাড়িতে আনবো না। তোকে যে ব্যবহার, এই ব্যবহার দেখলে তারা মনে করবো যে আমি নিম্নমানের একটা পরিবারে বিয়ে করছি,
জমিদারের বংশধর হইছে।
বুঝতে? এখান থেকে নিজেরটা নিজে করে লবি, সেটা আমি শুনতে চাই না।
আমি কই পামু কি?
তোরা মনে করস কি তোরা খুব চালাক, খুব জ্ঞানী, খাস তো সব এই বাসার মধ্যে। এই যে একজন জামাইয়ের বাড়িতে তো যাইতে পারেন না, বাড়ির সামনে গেলে তো ঝাড়ু লয়ে দৌড়ায়,
আপনারা বলছিলেন।
লজ্জা আছে?
হুম,
ওই যে খালা একজন এ না থাকে,
লজ্জা না থাকলে হাতে কিছু লজ্জা লইয়া যা দা।
আবার কথা বলেন, কথা বলেন যে আমার শরম লাগে না? শরম লাগে? ওই যে খালা একটা ছত্রিশ বেটার লোকের ফেম করে, এর লেগে তো দিছে বাসা থেকে ঘাট ধরে বাইর করে।
কি বলো আজে বাজে কথা।
তোমারে কইছে তোমার বইনের মতো চরিত্র, আমার বইনে
কোন লাগে না, আমি সব খবর জানি। আমার বোনের মতো কি? আমার বোন কি আপনার বাড়িতে এসে কি ল্যাংটায় নাচ দিছে নাকি?
আমার বইনে মনে দিছে।
দিছে, আমি তো চোখে দেখতেছি, আমি কি না দেখতেছি না? আমি চোখে দেখতেছি স্পষ্ট।
লজ্জা শরম নাই,
রাতে তিনটা চারটা পর্যন্ত বারান্দা খাড়ায় খাড়ায় ফুসুর ফুসুর যা করে,
ল্যাংটাই লাশ দিছে।
আরো বেশি প্রতিদিন ডেলিভারি হয়, এগুলি কইতে চাই না, চলে যাইতেছি।
হুম,
তুই আজীবন চেষ্টা করলো তোর লগে আমি আর সম্পর্ক রাখবো না।
আহাল পড়ছে দেশে পোলার
দিয়েন রিক্সা লও নিব না।
কই যাও?
তো আর সেইয়া।
আব্বা আইতাছে কালকে, আপনারা তালাক দিব, আপনারা রাখবো না।
হ্যাঁ
আব্বার লগে আমার কথা হয়েছে তো, আপনি সবচেয়ে খারাপ একজন মহিলা, যে নিজের মেয়ের কান্দের উপর বসে বসে নিজের মেয়ের সংসারটা ধ্বংস করতেছে।
থাক, আমি বাসায় যেতেছি, তোর আব্বার আবার ম্যানেজ করতে হইব।
কোন জায়গায় যায় বাসায় দিবেন? আমরা তো বাসাই নেই।
ওইটা রুম রাখবো।
বাপের বাড়ি যেতে গেছে, বাপের বাড়ি চলে যেতে গেছে আপনার।
হ্যাঁ, তোর মা মারা কি আমার উঠতে দিব?
চুপ থাকো। শোনো, কই যাও?
কি সুন্দর ছোট লোক কোন।
ভালো করে কথা কও, তোমার বউ তো। আমার মাথায় কি কোনো সমস্যা আছে?
তোমাকে লাগে হয়েছে সব কিছু, চলে গেল।
তুই যা পিছে পিছে।
শত ডাকলেও আইব না আর।
আমি যাই দেখি আইনি,
হুম, যে তেরা তেরা।
কিন্তু আমার একটা জিনিস, তোর বাপে যদি আয় কি হইব তাইলে?
ভালোই হইব, তোমার তালাক খান ধরাই দিব, রাস্তা রাস্তায় ভিক্ষা করবা আর থালা লই আন।
তারা
আর তুই তুই তো দুদিন পর পর এবারে তাড়াইতে পারবি না।
শুনছস ওর কথাটা শুনছস?
তোমার আদরের মাইয়া না,
আমি বলি ভিক্ষা করবো, তাহলে ও কি করবে? আর জামাই তোরে নেই না বাসায়।
সব শেষ করছো।
আয় তোর জামাইরে ম্যানেজ করি।
হুম, শুনবো কথা।